আসসালামু আলাইকুম। এই লেকচারে আমরা দেখব আমরা কিভাবে PDF ফাইলকে Password Protected করতে পারি। তো আমরা লাস্ট লেকচারে দেখেছিলাম কিভাবে PDF ফাইল তৈরি করা যায় এবং সেটা কিন্তু কোনো ধরনের Password Protected ছিল না, অর্থাৎ যার কাছে দিবেন বা যে কেউ চাইলে ওপেন করে দেখতে পারবে। বাট এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা সেটাকে Password Protected করতে পারি, যার ফলে আমরা হচ্ছে যার কাছেই PDF ফাইল এটা যাক না কেন, সে যদি পাসওয়ার্ড না জানে তাহলে সেই PDF ফাইলটা ভিউ করতে পারবে না। তো এটা কীভাবে করব সেই বিষয়টাই এখন দেখার চেষ্টা করব আমরা। তো প্রথমেই আমরা হচ্ছে ফাইলে যাব, দেন সেভ অ্যাজে যাব, দেন দিস পিসিতে ডাবল ক্লিক করব এবং যেখানে আমরা সেভ করতে যাচ্ছি সেই লোকেশনটা বলবো। আমি এখানে ডেস্কটপ সিলেক্ট করছি এবং এখানে আমরা হচ্ছে ফাইলের নেমটা পাসওয়ার্ড প্রোটেক্ট লিখে দিচ্ছি যাতে করে আমাদের বুঝতে সহজ হয়। ওকে, তো এখন আমাদের যেটা করতে হবে, এই যে এখান থেকে সেভ অ্যাজ টাইপ, এখান থেকে PDF সিলেক্ট করব এবং এরপরে আমরা এই যে এখানে অপশন নামক যে বাটনটা দেখতে পাচ্ছি এই বাটনে ক্লিক করব। এরপর encrypt the document with a password এখানে টিক চিহ্ন দিব, দেন ওকে প্রেস করব। এরপর এরকম একটা পপ আপ উইন্ডো ওপেন হবে এবং এখানে পাসওয়ার্ড দিতে বলবে। আমি এখানে 1 থেকে 8 পর্যন্ত পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এরপর আমাকে সেই পাসওয়ার্ডটা পুনরায় দিতে হবে, দেন ওকে বাটনে প্রেস করব। এরপর সেভ বাটনে ক্লিক করব, এটাকে ক্লোজ করে দিচ্ছি। এখন এই যে আমাদের যে PDF ফাইলটা আমরা দেখতে পাচ্ছি ডেস্কটপে অলরেডি সেভ হয়ে গেছে। তো এখন এটাকে আমরা যদি ওপেন করি ডাবল ক্লিক করে, তাহলে দেখবো এটা ওপেন হচ্ছে না, আমাদেরকে পাসওয়ার্ড দিতে বলতেছে। আমি যদি ভুল কোনো পাসওয়ার্ড দিই দেন ওপেন ফাইলে ক্লিক করি, আমরা দেখতে পারতেছি ফাইলটা কিন্তু ওপেন হচ্ছে না। আচ্ছা, তো এখন আমাকে সঠিক পাসওয়ার্ড দিয়ে আমি যদি এখন সঠিক পাসওয়ার্ড দিই অ্যান্ড then open ফাইলে ক্লিক করি, তাহলে আমরা দেখতে পারবো এই ফাইলটা আমরা এখন ভিউ করতে পারতেছি। তো আপনাদের সিকিউরিটি পারপাসে আপনারা চাইলে এরকম PDF ফাইলকে Password Protected করে রাখতে পারেন, যার ফলে আপনারা সিকিউরলি আপনার PDF ফাইলটা শেয়ার করতে পারবেন বা যার কাছে পাঠাবেন সে খুব সিকিউরলি দেখতে পারবে। যার কাছে পাসওয়ার্ড থাকবে সেই শুধুমাত্র এই ফাইলটা দেখতে পারবে। তো আশা করছি বুঝতে পেরেছেন কীভাবে PDF ফাইলকে আমরা Password Protected করতে পারি বা এনক্রিপ্ট করতে পারি। তো এই ছিল মোটামুটি আজকের লেকচার।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। কম্পিউটার রিলেটেড যে কোনো সমস্যার দ্রুত সমাধান পাওয়ার জন্য জয়েন হতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে। ইনশাআল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জ্ঞানময় পৃথিবীতে সবসময় থাকবেন কৌতূহল।